কাপড় চোপড় কিনেছে এইরকমের আলোয়। এখন বয়স হয়ে গেছে, আমি এখন যাবো একটু মার্কেটে, এখন একটু মার্কেটে যাবো বলেন তো, এখন কি এই কাপড় চোপড়টি আমি কক্ষণে গুছামু? এই জন্য বলছি পোলা বিয়া করামু। শুনবেন আপনারা? পোলা বিয়া করাইতে যাবো, গেছি মায়া দেখতে। দুঃখের কথা কি বলবো আপনাদের কাছে, মায়া দেখতে যাই মায়ের কাহিনী শুনবেন। পোলারে বললাম, মা বাবা তুমি দেখো মাইয়া, মোটামুটি মেয়েটা ভালোই লাগছে আমার কাছে দেখতে লেগে। আমি একটু মেয়েটার সাথে কথাবার্তা বললাম, দেখি মেয়েটা না ভালোই আছে। তা ছেলে বলতেছে, আম্মু আমি একটু আলাদা কথা বলবো। আচ্ছা বাবা বলো। দেশে আলাদা রুমে কথা বলতে লেগে মেয়ে নাকি ছেলেরা আমার বলে, শোনো তুমি কিন্তু সবসময় আমার কোলে রাখবা আর ফুলের মতন করে ভালোবাসবা। এখন আপনারাই বলেন, এটি কি কখনো সম্ভব? ছেলে চলে আসছে, ভালো কথা, রাত্রেবেলা আমরা বসছি, আমরা নিজেরা নিজেরা ফ্যামিলিরা সবাই বসছি যে এটা মেয়েটা দেখে আসছি, মোটামুটি পছন্দ হয়েছে। তা আমি আবার বলে আসছি ছেলে মেয়ের মারে যে আপা আমরা ফোনে জানাবো, দিন তারিখ আমরা জানাই দিব। পরে ছেলেরে বললাম যে বাবা তোমার কি মেয়ে পছন্দ হয়েছে? ছেলে আমার বলতেছে, মা এখানে বিয়ে করবো না। কেন? প্রায় মেয়ে আমার বলে তুমি আমার সবসময় কোলে রাখবা, হুম, আর ফুলের মতন ভালোবাসবা। শোনো মেয়ে, এখানে আমার ছেলে বিয়ে করাবো না। কেন করাবো না জানো? তুমি হলো বোকা মেয়ে, তুমি চালাক মেয়ে না। তোমার হাজবেন্ড যেই হোক তোমার সবসময় কোলে রাখবে, তোমার খাওয়াইবো কি, তোমার কসমেটিক থেকে কিনে দেবে, খালি কোলে রাখলে কি তোমার মন ভরবে? না রে বাবা, অভাবে ভালোবাসা জানলাতে পালাইবো, বুঝছো? আর বলছো না, এই বোকা মেয়ে শোনো, তুমি তো অবশ্যই আমার ভিডিওটা দেখবা। তোমার আর একটা কথা বলি, তুমি যে বলছো ফুলের মতন ভালোবাসবা, ফুল মার ভালোবাসা মানে কি বোঝাও? ফুলের আমরা গন্ধটা শুকতে ক্ষণিকের জন্য পারি। ফুলের বাগানে গেলে না খুব সেন্ট লাগে, খুবই ভালো লাগে। ফুলটা যখন শখ করে আমরা ছিঁড়ি, কি করি একটু অনেক সময় আমরা মেয়েরা, মেয়েরা যারা আছে আমাদের মেয়েরা চুলের খোপায় পরে একটু রোদ লাগলে কি হয়, ফুলের কালারটা ডিসকালার হয়ে যায়, কালো হয়ে যায়। তখন ঠাস করে ফুলের খোপার থেকে পুরো ঠাস করে ফেলে দিই। তাহলে তুমি যে দুইটা প্রশ্ন আমার ছেলেরা করলা, এই বলাটা কি ঠিক হয়েছে তোমার? তুমিই বলো। তুমি অবশ্যই আমার ভিডিওটা দেখবা। আর আমি তো আজকে রাত্রিবেলা তোমার মাকে ফোন দিব যেটা আপনাদের সাথে আমরা সম্বন্ধ করবো না। কেন?
আপনার মেয়ে তো বোকা, কি লেখাপড়া শিখাইছেন আপনার মেয়েরে যে আমার ছেলেরে বলে তুমি শোনো সবসময় আমাকে কোলে রাখবা আর ফুলের মতন করে ভালোবাসবা। আজকাল যুগের মায়েরা এমন হইছে, মানে শাশুড়ির চহি দেখতে পারে না, মানে সবসময় শাশুড়ির দোষ। আরে বাবা, শাশুড়ির মায়ের মতন করে ভাবতে পারো না কেন? পারো না। আসল সমস্যা বউ গড়া, সমস্যা হয়েছে আমাদের। কারণ হয়েছে কি, আমাকে তেরো বছর না হইতে হইতে হলো আমাকে মায়েরা কিছু বুঝে নাই, বলছে কি যে প্রাইমারি ফাইভ পর্যন্ত পড়াইলেই হয়ে যাব গা, আর মেয়েদের শিক্ষিত বানানো যাবে না। জামাই একটু চিঠি দিব আর চিঠি পড়বো, তা ক্লাস ফাইভ পর্যন্ত পড়লেই হইব। এর লেগে আমাকে মারা করছে কি বিয়ে দিয়ে লাগছে। আমরা করছি কি, এখন পোলা বড় হয়ে গেছে, মাইয়ে বড় হয়ে গেছে গা, এখন মাইয়েও বিয়ে দিয়া জামাই আনছি ঘরে, মাইও আনছে ঘরে, আর পোলাও আলহামদুলিল্লাহ কদিন পরে পোলাও বিয়ে করে বউ করে আনবো। এখন দেখা যায় কি শাশুড়িরা শাশুড়ির মতন লাগে না, শাশুড়ির লাগে জুয়ার। এই কারণে কোন যে ঘরে দেখা যায় শাশুড়ি জুয়ার, আজকাল যুগের মায়েরা সেই ঘরে বউ হইতে চায় না, শাশুড়ি ভুল ধরবো, এই হলো কারণ। আপনার আমার এই কথার সাথে কারা কারা একমত আছেন অন্তত একটু মেয়ের মার অন্তত কমেন্ট করে জানাইন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।